সে যে কি একটা ঘটনা ঘটে গেল, ইতিহাসে স্পন্দিত হলো। তা প্রায় দুশো বছর তো হবেই। দক্ষিণেশ্বর গঙ্গার ধারের একটি নির্জন অঞ্চল, পল্লী, সেখানে একটি কালী মন্দির, সঙ্গে উদ্যান। সেইখানে সেই কোন সুদূর কামারপুকুর থেকে একটা অজ গ্রাম, সেখান থেকে একজন এলেন এই দক্ষিণেশ্বরে, খুব চুপি চুপি। ইংরেজের কলকাতা, পরাধীন ভারতবর্ষের পরাধীন মানুষে ভরা, সকলেই তো প্রভু প্রভু করছে, প্রত্যেকেই নিজের স্বার্থ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। একটা এত বড় বলিষ্ঠ জাতি বিদেশি শাসকদের চাপকানিতে আস্তে আস্তে তাদের মেরুদণ্ড বেঁকে যাচ্ছে। একটা অদ্ভুত একটা পরিস্থিতি, বিরাট একটা বিশ্বাসঘাতকতায় স্বাধীনতাটা হারানো, এবং কিছু বড় লোক, কিছু মাঝারি লোক, আবার কিছু একবারে নিরন্ন দরিদ্র মানুষ যাদের মাথার ওপর চাল নেই, পেটে ভাত নেই, এইরকম একটা দেশ। সেখানে মায়ের মন্দির আর পবিত্র গঙ্গা কুলকুল করে বয়ে চলেছে। সেইখানে এলেন কামারপুকুর থেকে একজন যুবক। কি তার বয়স, সবে সতেরো আঠেরো, বড় জোর উনিশ। তিনি এলেন তার দাদার সঙ্গে। তার দাদা এই মন্দিরের পূজারী, সেটা আর একটা গল্প। এখানে যেন একটা অদ্ভুত ব্যাপার হতে লাগলো। আস্তে আস্তে একে একে এখানে এসে মিলিত হতে লাগলেন। কার আকর্ষণে? এই যে যুবকটি এসেছিলেন, তার হঠাৎ মনে হলো যে আমি একটা সত্যকে জানতে চাই, ধর্ম নয়, ধর্মর আগে জানতে চাই সত্যকে। এবং সে সত্যটা কি? ঈশ্বর কি আছেন?
যদি থাকেন তাহলে কি রূপে কোথায় আছেন? মানুষের সঙ্গে ভগবানের তফাৎ কতটা? মানুষই ভগবান না ভগবান মানুষ? অদ্ভুত কতগুলো প্রশ্ন। আমরা যে মূর্তির পুজো করি, মূর্তি কি দেবতা? মূর্তি কি দেবী? মূর্তির কি প্রাণ আছে? এ সমস্ত প্রশ্ন তার ভেতরে রয়েছে, কিন্তু সেটি তিনি প্রকাশ করছেন না। একটা সময় তিনি যেন ফেটে পড়লেন। তার মনে হলো একটা কিছু করতে হবে। নির্দিষ্ট একটা কিছু করার জন্য তাকে যেন কেউ ঠেলছে, যেন পাঠিয়েছে। তিনি একটা বিরাট আহ্বান আকাশে ছেড়ে দিলেন, ওরে তোরা কোথায় আছিস, আয় আয়। এই যে আয় আয় বলে একটা ডাক দিলেন, এই ডাক, এই ধ্বনি, এই শব্দ তরঙ্গ ভেসে গেল এবং ঠিক ঠিক জায়গায় পৌঁছেও গেল। প্রৌঢ়, মধ্যবয়স্ক, পারিবারিক মানুষ, গৃহী মানুষ, তারা তো যেখানে মন্দির আর যেখানে একজন সাধক আছেন সেখানে তো আসবেনই। কি কারণে আসবেন? চাইতে আসবেন। টাকা চাই, রোগ থেকে মুক্তি চাই, ছেলের চাকরি চাই, মেয়ের বিয়ে চাই, তাদের তো অসংখ্য চাহিদা। ঠাকুর পরবর্তীকালে যেমন বলেছিলেন, সবই তো দেখলাম কড়াইয়ের ডালের খদ্দের। কিন্তু এরই মাঝে তার এই আহ্বান পৌঁছে গেল কলকাতার তরতাজা এবং উচ্চ মধ্যবিত্ত পরিবারের যুবকদের কাছে। এর আগেও যুবকরা বিভিন্নভাবে পরিচালিত হয়েছেন, যেমন ডিরোজিও এসে নাস্তিকতা, অর্থাৎ মূর্তি পূজার বিরোধী একটা বিচিত্র ধরনের কালচার বা একটা জীবন তৈরি করে দিতে চেয়েছিলেন, যার থেকে পরবর্তীকালে তার তারই একটা অংশ চলে গেল ব্রাহ্ম সমাজের দিকে। এই যে ডিরোজিওর একটা আন্দোলন হলো, তার থেকে এটা আরো ভয়ঙ্কর। কি কারণে ভয়ঙ্কর? আমি কোনো কিছু ভাঙবো না, কোনো কিছু চুরমার করব না, যা হয়ে আছে সেটাকে আমি ভালো করে দেখব, সেখান থেকে আমি বাছাই করব, করে পরবর্তী প্রজন্ম এবং তারও পরে তারও পরে প্রবহমান কালের হাতে এমন একটা কিছু আমি দিয়ে যেতে চাই, যেটা অস্ত্র করে তারা কেরিয়ার গঠন, পরিবার গঠন, নিজের ভাগ্য গঠন ইত্যাদি নয়, একটা সুন্দর চমৎকার দেশ তৈরি করবে এবং সেই দেশটার সঙ্গে খানিকটা যেন বলে আহা এটা যেন স্বর্গ। আর একটা মস্ত বড় প্রশ্ন, সেটা হচ্ছে ভগবান আর মানুষ। এই যে আমরা দুটি বলি, কে ভগবান কে মানুষ? মানুষই তো ভগবান, না ভগবান মানুষ? এরকম একটা ভয়ঙ্কর কুছুটে জটিল প্রশ্ন। আমি মামা করছি, আমি পুজো করছি, আমি বিশ্রাম করছি, আমি আমার দিন কাটিয়ে চলে যাচ্ছে না। এই যিনি এলেন, তাকে পরবর্তীকালে যারা চিনল তারা অবাক হয়ে গেল। অনেক অবতার এসছেন, কিন্তু একে যেন মনে হচ্ছে অবতার বরিষ্ঠায়। রাম এসেছেন, কৃষ্ণ এসেছেন। এখন তিনি বললেন আমি রামকৃষ্ণ। দুটো যুগকে তিনি একত্রিত করে ফেললেন এবং ভবিষ্যৎ প্রজন্মের দিকে তিনি একটি লাফ মারছেন, লাফ মারতে চাইলেন। এই যে আহ্বান, এই আহ্বানে সাড়া দিয়ে গুটি গুটি একে একে পরিবারের অনুমতি ছাড়াই তারা নিঃশব্দে দক্ষিণেশ্বরের এই নির্জন জায়গায় এই গুরুর চরণে, গুরুর তার ঘরে এসে একেবারে সম্পূর্ণ একটা সাধারণ মানুষ, তার কোনো ভেক ধারণ করেননি, তার কোনো ঐশ্বর্য নেই, তার নিজের কোনো বাড়ি নেই, তার নিজের কোনো সম্পত্তি নেই, সংসার থাকলেও সংসার নেই, তিনি একটা অদ্ভুত একটা একটা ভাসমান অবস্থায় রয়েছেন। কিন্তু তার ঘরের মধ্যে ঢুকলে মনে হয় যেন সেই কোন দূর অতীতের কোনো ঋষির আশ্রমে চলে এসেছে। সেখানে একটা অদ্ভুত ধরনের কম্পন, একটা ভাইব্রেশন। এখানে ধীরে ধীরে তারা মিলিত হচ্ছেন এবং এইখানেই অদৃশ্য একটা সংঘ, অদৃশ্য একটা গোষ্ঠী তৈরি হলো। কাশীপুর উদ্যানবাটিতে ভগবান শ্রীরামকৃষ্ণ এবং এদের মধ্যে থেকে দ্বাদশ জন, পরে ষোলো, এই ষোলো জনের মধ্যে থেকে তিনি একজনকে তুলে নিলেন, তিনি হচ্ছেন নরেন্দ্রনাথ। এই যেন অর্জুন আর শ্রীকৃষ্ণ। এই নরেন্দ্রনাথকে নরেন্দ্রনাথকে ইংরেজের কলকাতার শিমুলিয়ার সম্পন্ন পরিবারের একটি ছেলে, এবং সেই পরিবারে একেবারে দিয়তাং ভুঞ্জতাম। তার পিতা ছিলেন উদার হাতে খরচ করতেন এবং কোনো অভাব নেই পরিবারে। সেখানে গান হচ্ছে, সেখানে নিচের তলার ঘরে একদল লোক পরিপালিত হচ্ছে, সেখানে কোথাও কোনো অভাব নেই, অভিযোগ নেই, অসুখ নেই, বিসুখ নেই, কিচ্ছু নেই। একটা অদ্ভুত পরিবার, সেখানে তিনি এসছেন এবং মেধাবী।
কীরকম মেধাবী না, একটা একটা বইয়ের একটা পাতা আমরা আশ্চর্য, উনি বলছেন তোরা একটা একটা লাইন, একটা একটা শব্দ, একটা একটা লাইন পড়িস, আমি তো একটা পাতা খুললে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলি, পুরো পাতাটা আমি এক নজরে পড়ি। সব অদ্ভুত অদ্ভুত ব্যাপার। তো সেই রকম একজন মেধাবী, অথচ দুর্দান্ত দুরন্ত এবং কারুর বাগমানার ছেলে নয়, কারুর কথা তিনি শুনবেন না, তিনি যেটা মনে করবেন ভালো সেইটাই করবেন। এই যে একটা সময় থেকে তার মধ্যে এলো যুক্তি, তর্ক এবং বিচার। এবং শিমুলিয়ায় তিনি একটি দুর্দান্ত বালক। এক ভদ্রলোকের বাড়িতে ওই শিমুলিয়ার এক চাঁপা গাছ ছিল, তার ডালে বসে তিনি দুপুরবেলা দোল খেতেন। তো সেই ভদ্রলোক এক সময় বিরক্ত হয়ে তাকে বলছেন, ওরে ওই গাছে ভূত আছে, তুই ওর ওই গাছটায় উঠিস না। তখন তিনি বলছেন যে ভূত যদি থাকে আমি ভূত আগে দেখি, ভূত এসে আমাকে ঘাড় ধরে নিচে ফেলে দিক, তারপর দেখা যাবে। এই রকম। এবং অনেকে এরকম বলে যে নরেন কারোকে পাত্তা দেয় না, বড় বড় মানুষ, প্রবীণ মানুষ সামনে দিয়ে গট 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 করে চলে গেল। এই যে নরেন্দ্রনাথ দত্ত, শ্রদ্ধেয় বিশ্বনাথ দত্তের পুত্র, বিশ্বনাথ দত্ত একজন নাম করা অ্যাটর্নি, তার তো খুঁজে খুঁজে তিনি প্রথমে ব্রাহ্ম সমাজে গিয়েছিলেন কেশবচন্দ্রের বক্তৃতায় মুগ্ধ হয়ে। সেখান থেকে যখন কলেজে যখন শুনলেন যে দক্ষিণেশ্বরে একজন এসছেন, তার কাছে যে তার কাছে তার তার সমাধি হয়, প্রচুর লেখাপড়া, সেই বয়সে তিনি সমস্ত ইতিহাস ভূগোল টুগোল সব তার পড়া হয়ে গেছে এবং ধর্মশাস্ত্র, বেদ বেদান্ত উপনিষদ পড়ে ফেলেছেন। তার কারণ তিনি শুধু এইটুকু এতটুকু একটা গোল কমলালেবুর মতো পৃথিবীকে জানলে হবে না, পৃথিবীটা আছে কোথায়, কোন আকাশের তলায়, আকাশ কাকে বলে, মহাকাশ কাকে বলে, অনন্ত কাকে বলে, জ্ঞানের লিপ্সা একটা তীরের মতো তিনি কখনো ছুটে ঊর্ধ্বের লোকে চলে যাচ্ছেন, কখনো পাতালে প্রবেশ করছেন, কখনো নিজেকে চারপাশে ছড়িয়ে দিচ্ছেন কলকাতার সমাজ জীবনের মধ্যে। সেখানকার জীবন দেখছেন, সেখানকার পরিবারের পারিবারিক চিত্র দেখছেন, সেখানকার ছেলেমেয়েরা কি করছেন দেখছেন, সেখানে স্কুলে মাস্টারমশাইরা কীভাবে পড়াচ্ছেন দেখছেন, সেখানে কীভাবে মানুষ ছেলেটা তার কেরিয়ার তৈরি করছে দেখছেন, কিভাবে যুবকরা তাদের যৌবন হারাচ্ছে, নষ্ট করছে, নয় ছয় করে ফেলছে, সেসবও দেখছেন। আবার ধর্মের দিকে দেখছেন, কেশবচন্দ্র সেনের বক্তৃতা শুনছেন, খ্রিস্টান পাদ্রীদের বক্তৃতা শুনছেন, আর সঙ্গে সঙ্গে এসে তিনি আমাদের যে সমস্ত গ্রন্থ আছে, বেদ বেদান্ত উপনিষদ এবং ভক্তিশাস্ত্র পড়ছেন এবং সমস্ত স্মৃতি মেমারির মধ্যে যেন লাইফ গ্রন্থাগারের মধ্যে তার মস্তিষ্কটাই যেন একটা পাঠাগার ছিল।
সেসব অনেক কথা। তার কারণ তিনি একটা করে বই নিতেন। তিনি যখন উত্তর ভারতে রয়েছেন মিরাটে, সেখানকার গ্রন্থাগার থেকে একটা করে বই নিতেন এবং দুদিনের মধ্যে মোটা বই ফেরত দিয়ে দিতেন। সাহেব গ্রন্থাগারে যিনি বই নিতে দেয়া নেওয়া করতেন তাকে জিজ্ঞেস করছেন, ইনি বই পড়েন না বই দেখেন? স্বামীজি শুনে তার কাছে গিয়ে বলেছিলেন, আমি বই পড়ি। বলি তারপরে বলছেন, এই যে বইটা নিয়ে গিয়েছিলাম, আপনি যে কোনো পাতা খুলে প্রশ্ন করুন, আমি গড় গড় করে বলে দেব। সাহেব তো তাই করে একবারে অদ্ভুত স্তম্ভিত, এ কি? তা এইরকম একজনকে ভগবান শ্রীরামকৃষ্ণ কামার পুকুরের গদাধর চট্টোপাধ্যায় তিনি একে পেলেন। এই যে গদাধর চট্টোপাধ্যায়, ইনিও দক্ষিণেশ্বরে এসছেন পূজারি হতে আর পোঁটলা পুঁটলি বাঁধতে নয়, তাঁরও একটা কি সঙ্গে নিয়ে এসেছেন, একটা কিছু করবেন। সেই করাটা কি? যখন তিনি অসুস্থ অবস্থায় তাঁর শেষ লীলা কাশীপুর উদ্যান বাটিতে গলক্ষত রোগে আক্রান্ত হয়েছেন, সেই সময় তিনি যে ঘরের দরজা বন্ধ করে তিন দিন ধরে এই নরেন্দ্রনাথের সঙ্গে কি পরামর্শ করেছিলেন, তাকে কি উপদেশ দিয়েছিলেন। একদিন তো তিনি তার সাইফন করলেন, অর্থাৎ তার নিজের সমস্ত শক্তি নরেন্দ্রনাথকে দিয়ে শাস্ত্র নয়নে বললেন, আমি আজ ফকির হয়ে গেলাম রে। তাহলে তিনি রামকৃষ্ণের শক্তি সমস্ত যেন ওখানে দিয়ে গেলেন, ডিপোজিট করে দিয়ে গেলেন এই যুবকটির মধ্যে। এবং তারপরে তাকে কানে কানে বলে গেলেন, কি বললেন? সাধু সন্ত সন্ন্যাসী সেক্লুশন, নিজের মোক্ষ, মূর্খ, নিজের মোক্ষ, নিজের মোক্ষ সত্য যে কেউ যে কোনো সময় পেতে পারে, সংসারের বাইরে গিয়ে একটা গাছতলায় বসে পড়লে। কিন্তু তোমার দেশ, অসংখ্য মানুষ, তাদের আর্তনাদ যন্ত্রণা, অত্যাচারীর অত্যাচার, শক্তিশালীর পদপি পদপিষ্ট হচ্ছে আমাদের এই পরাধীনতা, আর তারপরে আমাদের নিজেদের বিচারের অভাব। আমার কোনো রোজগার নেই, পিলপিল করছে আমার সন্তান সন্ততি, তাদের মুখে অন্ন জোগাতে পারছি না, আবার আরেকটি এসে হাজির হচ্ছে। বলছে নরেন, এই যে অশিক্ষিত, এই যে বর্বর, এই যে এক জায়গায় অসভ্যতার ঘন অন্ধকার, সেখানে ওই হিমালয়ের উদ্ভাস আর শঙ্করাচার্যের বেদান্ত, তা আপাতত আপাতত এটা থাক, আমাদের সম্পদ, এটা সিন্ধুকে থাক, আমরা সকলকে নিয়ে উঠবো, একলা নয়।
যে কারণে স্বামীজি পরবর্তীকালে বলেছিলেন যে আমি মনে করি গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা আপাতত ভালো। তার কারণ হচ্ছে তিনি তো দেখতেন পারিবারিক মানুষগুলোর কি অবস্থা, কেউ মুক্তার, কেউ উকিল, কেউ মুৎসুদ্দি, কেউ ইংরেজের অফিসে কাজ করে, তারাও তো ঠাকুরের কাছে যেতেন। সেখানে কি দেখছেন? কেউ বললেন আমি সকালবেলা একটু গীতা পাঠ করি, কেউ বললেন আমি একটু চণ্ডী পাঠ করি, কেউ বললেন আমি দান করি। সেখানে ঠাকুরও তো আবার রসিকতা করে বলতেন, বললেন হ্যাঁ দান করে, দান কাকে করে না, নিজের স্ত্রীকে করে। আর এই যে চণ্ডী পাঠ গীতা পাঠ গড়গড় গড়গড় করে দুটো শ্লোক বলল, বলে তারপরে সেটা তোলা রইল। জীবনের উপায়ন করার তো কোনো চেষ্টা নেই। গীতা চণ্ডী ইত্যাদি তো আমাদের নিজেদের ভেতরের যে কলকবজা, যেগুলো হাড় মাস ত্বক নয়, আমাদের যে মেধা, আমাদের যে চিন্তা, আমাদের যে মনন, আমাদের যে স্বভাব, তাতে যদি পরিবর্তন না আনতে পারে তাহলে তুমি কি করলে, কিসের ধর্ম করলে? ধর্ম তো ধৃ ধাতু থেকে এসছে, ধর্ম তোমাকে ধরে থাকবে। তা যদি একটা ইতর লোক, যদি একটা বদমাইশ লোক, যদি একটা কামুক লোক তোমাকে ধরে, তো তোমার অবস্থা তো শোচনীয় করে দেবে। তাহলে হাত ধরবে কে? এসে হাত ধরবে তোমার যে উজ্জ্বল আত্মাটি ভেতরে আছে। কাশীপুর উদ্যান বাটিতে কল্পতরু উৎসবের দিন সেই কারণে তিনি জনে জনে বললেন চৈতন্য হোক, চৈতন্য হোক, চৈতন্য হোক, ধর্ম হোক, ভক্তি হোক, এসব বললেন না, চৈতন্য হোক। নো দাই সেলফ, তুমি আগে নিজেকে দেখো। মিস্ত্রি হয়ে নিজের ভেতরে যেখানে যেখানে লুজ কানেকশন আছে, তুমি কখনো ফিটার, তুমি কখনো ইলেকট্রিশিয়ান, কখনো প্লাম্বার, তুমি তোমার নিজের ভেতরে তোমার পার্সোনালিটির মধ্যে যে গোলযোগগুলো আছে, যেখানে যেখানে লিকেজ আছে, সেগুলোকে বন্ধ করো। এবং এটা করতে গেলে কি করতে হবে? ঠাকুর বলছেন পাকা বাঁশ হয়ে গেলে আর নোয়ানো যাবে না হে, তলতা বাঁশ চাই, কচি বাঁশ। সেই কারণে একজন কি দুজন ঠাকুরের এই সংঘর মধ্যে প্রবীণ ছিলেন, বাকি সব তরতাজা তরুণ। তার কারণ তিনি কি বলছেন, কতগুলো উদাহরণ দিচ্ছেন। যেমন কুমোররা যখন প্রথম হাঁড়ি কলসি মাটির পাত তৈরি করে রোদে শুকো দিয়েছে, তখন যদি একটা গরু চলে যায়, যেগুলো ভেঙে যাবে, যেগুলো কাঁচা আছে সেগুলোকে আবার চটকে আবার ওই চাকে ফেলে আবার করা যাবে, কিন্তু যেগুলো শুকিয়ে গেছে, ভেঙে গেছে, যেগুলোকে আর করা যাবে না।
সেই কারণে তিনি প্রবীণদের আর নবীনদের দুটি দল করে ফেললেন। প্রবীণরা তার ঘর ভর্তি করে বসে থাকত, আর নবীনদের তিনি নিয়ে যেতেন ওই পঞ্চবটিতে, এবং সেখানে নিয়ে গিয়ে সারা রাত তাদের ধ্যান করাতেন। এবং মাকে বলে দিয়েছিলেন রাত্রির বেলা এরা সাধন ভজন করবে, অতএব কে কখানা রুটি খাবে তার একটা লিস্ট করে দিয়েছিলেন। নরেনের জন্যে এতগুলো, রাখালের জন্য এতগুলো, লাটুর জন্য এতগুলো বলে দিয়েছিলেন। এবার বলছেন, মাকে বলছেন নরেনের জন্য মোটা মোটা রুটি এবং চাপ চাপ ছোলার ডাল বা অড়হর ডাল করবি। তার কারণ নরেন্দ্রনাথ স্বাস্থ্যবান, তেজি, এবং বলছেন ওর ভেতরে আগুন, ফায়ার, অন্যান্য অন্যান্য থেকে অনেক বেশি দাউ দাউ করে জ্বলছে ভেতরটা। যে কারণে তিনি কি করতেন, যে সমস্ত অবাঙালি ব্যবসায়ীরা ঠাকুরের কাছে নানা রকম খাদ্যবস্তু দিয়ে যেতেন, যেমন মিছরির থালা, খেজুর ইত্যাদি ইত্যাদি, সেগুলো তিনি বলতেন যোগিন যোগিনকে বলতেন, যোগীন্দ্র এগুলো তোমরা কেউ খেও না, তোমাদের স্বভাব নষ্ট হয়ে যাবে, স্পর্শ দোষ আছে, এগুলো সব নরেনকে দিয়ে দাও, নরেনের ভেতরে এমন আগুন না সব পুড়ে ছাই হয়ে যাবে। এই নরেন্দ্রনাথকে কাশীপুর উদ্যান বাটিতে তিনি দুদিন ধরে তাকে ট্রেনিং করলেন, তাকে যেন রিচার্জ করলেন, চার্জ করলেন, এবং তাকে যেন তার তার কাছে ডিপোজিট করে দিয়ে গেলেন, আমি কি কারণে এসেছিলাম, আমার একটা রূপ তোমরা দেখলে, এবং আমি প্রবীণ এবং গৃহীদের নিয়ে বেশিরভাগ সময়টা কাটালাম, তার কারণ আমি পরিবার, আমি শিবের সংসার তৈরি করে দেওয়ার চেষ্টা করে গেলাম। তোমরা এবার কি করবে? আগামী দিনের যারা সমাজ গঠন করবে, আগামী দিনের যারা সমাজকে চালাবে, আগামী দিনের যারা শিল্প বাণিজ্য ইত্যাদি ইত্যাদি যারা মানুষকে চালনা করবে, নেতা এবং নেতৃত্ব। শুধু ক্ষমতা থাকলেই হবে না, শুধু ডান্ডা ঘোরালেই হবে না, মরাল স্ট্রাকচার, স্পাইন, আমাদের মেরুদণ্ডটা কিসের ওপর দাঁড়িয়ে থাকবে না, সেখানে ঢুকিয়ে দাও তোমার ওই যোগ। এবং সেখান থেকে ঠাকুর বারে বারে বলতেন যে আমাদের মন পড়ে আছে শিশ্ন উদয়ের উদর পরায়ণ, অর্থাৎ আমাদের যে ছটি চক্র আছে তার মধ্যে নিচের নিচের তিনটির মধ্যেই আমাদের মন আকৃষ্ট হয়ে আছে, ওটাকে ঠেলে ঠুলে ওপরে তুলতে হবে। তুলতে হবে কোথায়? একেবারে আজ্ঞা, এবং সেখান থেকে সহস্রারের একটু নিচে থাকবে। তোমার নরেন্দ্রনাথকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ রে রাত্রিবেলা তুই যখন ঘুমোতে যাস তখন কিছু দেখতে পাস? বললেন হ্যাঁ, আমি তো আমার ভ্রুর মাঝখানে একটা জ্যোতি দেখতে পাই। বলে আরে সর্বনাশ, এই তো ব্রহ্মজ্যোতি, এই তো এটা, এইটি এইটি হচ্ছে সৃষ্টির একটা সেন্টার।
তা নরেন্দ্রনাথ অলৌকিক ক্ষমতা নিয়ে এসেছিলেন। তার কারণ ঠাকুর বলছেন আমি ধ্যান মার্গে উঠছি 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 ওপর দিকে এবং দেবলোক পেরিয়ে ঋষিলোকে ঢুকে গেছি। সেখানে গিয়ে দেখছি যে সাতজন ঋষি বসে আছেন, তার মধ্যে একজন, তাকে আমি পেছন দিক থেকে গলা জড়িয়ে ধরে বললাম আমি যাচ্ছি, তুমিও এসো, তুমি আসবে না? এই হচ্ছে নরেন্দ্রনাথ সপ্ত ঋষির এক ঋষি। এগুলো সমস্ত এগুলো সমস্ত কি কথা না ধর্মের জগতের কথা, এ কথা সাধারণের জন্য নয়। ঠাকুরের এই কথাটাকে যদি আমরা সামান্য ব্যাখ্যা করি, ঠাকুর ওই ঘরে বসে প্রথম যেদিন নরেন্দ্রনাথ ঠাকুরের ঘরে ঢুকছেন, ঠাকুর দেখছেন, অবজারভার, এটা ভগবান শ্রী রামকৃষ্ণের তো কোনো তুলনা নেই। তিনি খাটি বসে দেখছেন, পশ্চিমের ওই দরজা দিয়ে নরেন্দ্রনাথ ঢুকছেন, যেমন তেমন এক সাজ পোশাক, গায়ে একটা কোথার থেকে একটা চাদর জড়িয়েছে, এটা বিছানারও হতে পারে কি কার কে জানে, সেটা আধময়লা, চুল টুলের দিকে কোনো নজর নেই, এবং সে যে হেঁটে আসছে দৃকপাত কোনো দিকে দৃকপাত নেই। তার ঠাকুর বলছেন তার মনের সবটা তার ভেতর দিকে পড়ে আছে, বাইরের দিকে তার কিচ্ছু নেই। ঋষি তাকে বসালেন, নরেন্দ্রনাথকে বসালেন, এই প্রথম ঠাকুরের কাছে তিনি এলেন। তারপরে যে কাণ্ডটি করলেন ঠাকুর সেটি অদ্ভুত। নরেন্দ্রনাথকে বারান্দায়, চিকফেলা বারান্দায় সেখানে নিয়ে গিয়ে নিজে হাতে করে মাকুমার মিজরি খাইয়ে খাওয়াচ্ছেন, আর তার সামনে হাঁটু গেড়ে বসে বলছেন যে তুমি এতদিন পরে এলে, তুমি প্রভু। ঠাকুর বলছেন এই কি পাগল, আমি একটা কলেজে পড়া ছেলে, আমার সামনে এসে বলছে এত দেরি করতে হয়, এতদিন পরে এলে, আমি যে তোমার অপেক্ষায় আছি। তাহলে কে গুরু আর কে শিষ্য, কে প্রভু আর কে ভৃত্য দাস, এ বোঝা খুব কঠিন। এই অদ্ভুত একটি লীলা ওই দক্ষিণেশ্বরের নিরালা অন্ধকার পঞ্চবটি, একে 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 সব গুটি গুটি এসে ওখানে একটা বিরাট কোন ষড়যন্ত্রে সংযুক্ত হচ্ছে।
নমস্কার। আজকে আপনাদের স্বামীজির জন্মদিন উপলক্ষে একটি বিশেষ গান শোনাবো। এই গানটি রচনা করেছিলেন শ্রী পৃথ্বীশ মিত্র এবং গানটি সুর এবং রেকর্ড করেছিলেন শ্রী রামকুমার চট্টোপাধ্যায় মশাই। গানটি আপনাদের শোনাই, আপনারা শুনে দেখুন কেমন হয়। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। বিবেক বিহীন বিশ্ব আজিকে হাহাকার নিরানন্দ, তামসিকতায় ভরে গেছে দেশ, ভুলেছে ভালো মন্দ। বিবেক বিহীন বিশ্ব আজিকে হাহাকার নিরানন্দ, তামসিকতায় ভরে গেছে দেশ, ভুলেছে ভালো মন্দ। মা ভৈরবেতে শঙ্খ বাজায় তোমার আবির্ভাব, তব আগমনী আলোকিত ধরা জাগিল পুলকানন্দ। বিবেক বিহীন বিশ্ব আজিকে হাহাকার নিরানন্দ, তামসিকতায় ভরে গেছে দেশ, ভুলেছে ভালো মন্দ। আমরা এনেছি অর্ঘ্য সাজায় শুভ উৎসব ক্ষণেতে, মানুষ হবার মন্ত্রণা দাও অভয় মন্ত্র কানেতে। আমরা এনেছি অর্ঘ্য সাজায় শুভ উৎসব ক্ষণেতে, মানুষ হবার মন্ত্রণা দাও অভয় মন্ত্র কানেতে। তব জয় গাথা গাহিব আমরা সুন্দর হে অনিন্দ, তুমি যে বিবেক বিশ্ববিনীত, বিবেক, তুমি যে বিবেকানন্দ, তুমি যে বিবেকানন্দ, তুমি যে বিবেকানন্দ। নমস্কার, সবাই ভালো থাকুন।